তোমাদের নামটা একটু কমেন্ট বক্সে জানিয়ে দাও, আমি এখানে লিখে ফেলবো। সো এর আগে কিন্তু জাকারিয়া ভাই তার নাম লিখে নিয়েছে, আমরা এখানে লিখে ফেলেছি জাকারিয়া ভাইয়ের নাম। কি ভাই ওয়াচিং হয় না কে? সবাই এসে জলদি জলদি জয়েন করো। এই ব্যাপার, জলদি জলদি লাইভে জয়েন করে ফেলো আর তোমাদের নাম এখানে লিখে ফেলো। প্রথম প্রথম কয়দিন মনে হলো যে ওয়াচিং কম হবো,
কম হবে। একজন হ্যাঁ একজন।
ওয়াচিং শুরু করলো রেগুলারলি লাইভ তো করি না,
আর তোমার ইমনা আছে না, তিন চারটাই আছে।
লাইভের নাম লেখা হবে, সবাই যুক্ত হয়ে যাও, সবাই ফটাফট লাইক করে যুক্ত হয়ে যাও আমাদের লাইভে। সবাই যুক্ত হয়ে যাও লাইভের নাম লেখানোর জন্য। তোমার নামটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা, আমি কিন্তু সেখান থেকে তোমার নামটা লিখবো। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু ডাবল টিক করে লাইক করবা আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। আমি কিন্তু ফার্স্ট টাইম লাইভ আইছি, সো I এসে দেখি ওয়াচিং নাই।
আরব ভাই কিন্তু কমেন্ট করে ফেলছে, আরব ভাইয়ের নামটা এখানে লিখবো আরব সরাইয়া অন্তস্থ রস্কর রূপ। আরব ভাই তোমাকে অনেক অনেক ধন্যবাদ, লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকো। সবাই যুক্ত হয়ে যাও লাইভে, তোমাদের নাম লেখা হবে। দ্বিতীয় নম্বরে আরব ভাইয়ের নাম লেখা হয়েছে, ধন্যবাদ আরব ভাই তোমাকে। লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকো, ধন্যবাদ। সকলে যুক্ত হয়ে যাও লাইভে, লাইভে তোমাদের নাম লেখা হবে। আরে ভাই ওয়াচিং কই? ওয়াচিং নাই। ফটাফট লাইক করে চ্যানেলে সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও লাইভে। আর লাইভে তোমাদের নাম একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবা, আমি তোমাদের নামটা লিখে দিব। গাইস ফটাফট জয়েন হয়ে যাও লাইভে, আর লাইক চ্যানেল মানে লাইক দিয়ে চ্যানেলে সাবস্ক্রাইব করো। কিরে মুখ আটকে আটকে ওরে গাইস ফাইনালি কিন্তু দুজনের নাম লেখা হয়ে গেছে, তোমাদের নামও কিন্তু এখানে লেখা হবে।
আরো।
সবাই লাইক করে চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও আর লাইভে জয়েন হয়ে যাও, লাইভে ওয়াচিং হয়ে যাও ব্রো, লাইভটা শেয়ার করে দাও।
আরে ভাই নামটা কমেন্ট করো, তোমাদের নাম লেখা হবে। ভাই তোমার নামটা কি একটু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও, তোমার নামটা এখানে লিখবো। আর ফটাফট লাইক করে দিও, লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। নামটা কমেন্ট করো, আইডিতে দেওয়া আছে জুনাইদ, জুনাইদ জুনাইদ লিখে দিয়েছি ব্রো। রিফাত, তোমার নাম রিফাত নাকি? আইডিতে জুনাইদ দেওয়া নাম্বার রিফাত। যাদের নাম লিখতে হবে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিয়ে দিতে পারো। আর ভিডিওতে টিক করে ডাবল টিক করে লাইক করে দাও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও অবশ্যই। নাম বলো, এখানে নাম লেখা হবে। গোয়িং টু ব্যাংক, চলো চলো ব্যাংকের দিকে যাও। লাইক সাবস্ক্রাইব করো ভাই, লাইক করে দাও রিফাত ভাই, লাইক করে দাও। নাম লেখা হবে তোমাদের এখানে। ফটাফট লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকো। বাংলা লেখো ভাই, ইংলিশ এতটা বুঝি না ভাই। কি লেখছো? Are you Rifat ভাই ফ্রেন্ড? রিফাত কেডা?
চিনলাম না ব্রো। হ্যাঁ হ্যাঁ চিনছি চিনছি। হ্যাঁ হ্যাঁ, রিফাত, গুদাসমিল্লা বাড়ি। চ্যানেলটা একটু ডাউন আছে তো, এই জন্যে বাড়াইতাছি। রিফাতের বইলো আমার কথা, চিনে আমারে। ফটাফট লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর তুমি রিফাতের ফ্রেন্ড হয়ে লাইক করো না গে। Go to ideal school. Like করে দাও, লাইক করে দাও জুনাইদ। নান্দিনা, নান্দিনা পড়ি আইডিয়ালে। তোমার ইউআইডিটা আমার শর্ট ভিডিওতে কমেন্ট করো, গেম খেলতে পারবা। Brother, where did you go?
Bangladesh Allah Bangladesh.
আর ভাই, Comment English হয়ে গেছে কেমনে? তোমার ইংরেজি তো বুঝতেছি না ভাই। I give UID, আমার ইউআইডি।
জুনাইদ, তোমার ইউআইডি পাইছি আমি, অ্যাড দিব তোমারে, অ্যাড দেওয়া যাবো, সমস্যা নাই। আমি এখন গেমে ঢুকবো না, তোমার অ্যাড দিমো। আইডির নাম ফ্লাক্সি, অ্যাকসেপ্ট করো।
লাইফ বই।
গাইস ফটাফট যুক্ত হয়ে যাও লাইভে। Give me some. ভাই কমেন্ট ইংলিশ হয়ে যাচ্ছে। Brother make a gift. আরে ভাই কে গিফট লিবা, ইনকাম নাই তো ইউটিউবে যা আছে। ভাই ওয়াচিং কয়জন আছে এটাও দেখা যাইতেছে না, কি সমস্যা? প্লিজ ফটাফট লাইক করে দাও। 30 মিনিট আছে, মানে 18 মিনিট হয়ে গেছে, আর 10-12 মিনিট থাকবো। জুনাইদ, তোমার সাথে আমি পরে কথা বলছি, দাঁড়াও, ওই যে আর 11 মিনিট পরে ঢুকবো গেমে, আধা ঘন্টা মিল করতে হবো। বলো বলো। গাইস ফটাফট যুক্ত হয়ে যাও লাইভে, তোমাদের নাম লেখা হবে। ডান। ফটাফট লাইক করে ফেলো, জয়েন হয়ে যাও। আজকে জয়েন হয়তো কম, কালকে আরেকটু বেশি হবে, তারপর থেকে আরেকটু বেশি। ভাই তুমি যা লাগতেছ জুনাইদ, তুমি বাংলা লিখলে ওই জায়গায় ইংলিশ দেখাইতেছে, বুঝতে পারতেছি না কি বলতেছ, বোঝা যায় না।
গাইস ফটাফট লাইক করো এবং তোমাদের নামটি কমেন্ট বক্সে জানিয়ে দাও, তোমাদের নাম এখানে লেখা হবে। এটা আবার কি অ্যাড হলো, এটা দিলাম কেন? ফটাফট নাম বলো আর লাইক করে দাও, লাইক করো। তোমাদের এখানে লেখা হবে। জাকারিয়া, আরুফ, জুনাইদ, রিফাত, রাফি, রিফাত তোমার বন্ধু। ফটাফট লাইক করে দাও, লাইভে যুক্ত হয়ে যাও। কি গিফট চাও ব্রো? তোমার ইউআইডি তো পাইছি, আর দিমো লাইভটা শেষ হোক। আধা ঘন্টা মিল করে মধ্যে আর 8 মিনিট পরে গেমে ঢুকবো, তখন তোমাকে অ্যাড দেবো। লাইভ করতে করতে ওয়াচিং বৃদ্ধি পাবে। ওহো, বান্ডিল গিফট নিবা?
ডায়মন্ড নাই তো, বান্ডিল কি থেকে দিব? রিফাতের বইলে বলা গিফট করতে পারবো তো, ডায়মন্ড অভাব করি না। আর 6 মিনিট লাইভে দাও। তো বড় হয়ে নিয়েছে, তোমাদের গিভওয়ে করতে পারবো। যদি ইনকাম করতে পারতাম গিভওয়ে করা যাইতো। ছোট ইউটিউবার। হুম হুম বলো, দিব কেমনে ভাই? আমি তো ডায়মন্ড অভাব করি না, বান্ডেল গিফট চাইছ, কিভাবে দেই? পর্যাপ্ত পরিমাণ ডায়মন্ড নাই রে ভাই। যাক, নেট জানতেছিল গা। হোয়াট, 16 মিনিটের নামলো কেমনে? চলো, এই লাইভে সম্পূর্ণ হবো না। গেমে ঢুকো, গেমে ঢুকো জুনাইদ, গেমে ঢুকো, গেমে ঢুকো।